নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সমন্বয়ক ভাইদের নিম্নোক্ত বিষয় দৃষ্টি আকর্ষণ করছি। বর্তমান ও ভবিষ্যৎ চাকরি প্রার্থী মেধাবী ভাই বোনেরা, আউটসোর্সিং থেকে রাজস্ব খাতে স্থায়ীকরণ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ ৫৫৩ জন, স্বাস্থ্য ও পরিবার মন্ত্রণালয়ে ১৩,৯৪৯ জন, আইন, বিচার ও সংসদ মন্ত্রণালয়ে ৫৩ জন, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগে ১১৮৭ জন, এলজিইডিতে ৩,০৯২ জন ও প্রাণী সম্পদে ৩,০০০ প্লাস, নির্বাচন কমিশনে ২৫০০ এ আউটসোর্সিং থেকে রাজস্ব খাতে স্থায়ীকরণ চূড়ান্ত পর্যায়ে এবং কিছু মন্ত্রণালয় তো রাজস্ব খাতে স্থায়ীকরণ হয়েই গেছে। আউটসোর্সিং এ মন্ত্রণালয়গুলোতে প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী লোক নিয়োজিত ৮,৫০,০০০ প্লাস হাজার, আর সরকারি চাকরিতে পদ ফাঁকা প্রায় ৩,৫০,০০০। রাষ্ট্রের এই দুর্বলতার মুহূর্তে তারা আন্দোলন করে, কর্মবিরতি করে স্থায়ীকরণের সুযোগ নিচ্ছে। যদি স্থায়ীকরণ বাতিল না করা যায় তবে আগামী ৫-১০ বছরে কোনো সার্কুলার আসবে না। নতুন যারা ভাই বোন তারা যাবে কোথায়? তাদের জন্য সুযোগ একেবারে থাকবে না যদি এই কাজগুলো হয়। সব বিষয়গুলো বিবেচনার জন্য আন্তরিকভাবে দেখতে অনুরোধ করা হলো।